আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, এ বান্দা আমি তোরে নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই তোর চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপাল আমি বানাইছি শুধু আমার সেজদার জন্য। আল্লাহু আকবার। কিন্তু যখন আমি দেখতাম এই কপাল দিয়ে তুই আমার সেজদা দেও না, তখন তোর আচরণ দেখেও আমি আল্লাহ বড় কষ্ট পাইতাম। বান্দারে, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোরে ডাকে না, আমি তোরে ডাকি পাঁচবার। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রজনীতে আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়া কয়, নবী যখন আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহর সাথে মেরাজে যায় কথা হলো, নবী বলতেছেন মালিক তোমার সাথে আমার মেরাজ হলো, তোমার সাথে আমার কথা হলো, কিন্তু আমার উম্মত কেমন করে তোমার সাথে মেরাজ করবে গো আল্লাহ, কেমন করে উম্মত কথা বলবে? আল্লাহ তখন বলতেছে বন্ধু জানি, আমি আল্লাহ জানি, ভালো করে জানি, আমার কাছে আইসেও তুমি উম্মতের কথা ভুলবে না, এজন্য আমি তোমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। তোমার উম্মত কেমন করে আমার সাথে কথা বলবে সেই ব্যবস্থাটাও আমি আল্লাহ করেছি। নেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতকে দিয়া দিলাম, এই নামাজের মাধ্যমে উম্মত আমার সাথে কথা বলবে। নামাজই হলো তাদের জন্য মেরাজ। নামাজি নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা কয়। মুসাল্লি ইউনাজি রব্বা, নবী বলেন নামাজি নামাজে আল্লাহর সাথে কথা কয়। মূসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা কয়। আল্লাহকে মূসা নবী জিজ্ঞেস করে, মালিক তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, ও মালিক আমার সাথে তুমি কথা বলো, আমি ছাড়া আর কারো সাথে কথা বলবা নাকি? আল্লাহ পাক কয় মূসা কি কইছো? আল্লাহ জানতে মন চায়, আমি তো জমিনে বইসা তোমার সাথে কথা কই, তুর পাহাড়ে আইসা কথা কই, এমনকি দুনিয়াতে আর কেউ আছে নাকি অথবা আসবে নাকি যে তোমার সাথে কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কইরে মূসা, তুমি যে আমার সাথে কথা বলো, আমি যে তোমার সাথে কথা বলি, মাঝখানে কিন্তু পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব, পর্দার ওই প্রান্তে তুমি, পর্দার এই প্রান্তে আমি। কিন্তু সায়াতি উম্মাতুন, ভবিষ্যতে একদল উম্মত জমিনে আসবে, যে উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আর আমার মাঝে কোনো পর্দাই থাকবে না। আওয়াজ আসতে কেন, জোরে বলেন। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ কয়, মালিক কও কি? বলে হ। মুসা নবী কয়, আল্লাহ এরা কোন উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী জানতে চায়, মালিক আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, এরা কোন পাহাড়ে যে কথা কইব? আল্লাহ কই কোন পাহাড়ে নয়, এরা নামাজে দাঁড়াইলেই কথা কইব। মুসা নবী কই, মালিক বুঝলাম নামাজি নামাজে তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কই যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা বলি। নামাজি নামাজে আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। একটু আওয়াজ দিয়ে কও না রে যুবক, আল্লাহু আকবার। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি নামাজে আল্লাহর সাথে কথা বলে, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা বলে। এইবার একটু বলো, কোরআন তেলাওয়াত মুসলমানের ঘরে দিন প্রতিদিন হয়নি? মুসলমানের বহু ঘর এমন পাওয়া যায় যেই ঘরে মাসেও একবার কোরআন তেলাওয়াত হয় না, দিনও হয় না, সপ্তাহেও যায় না, মাসেও হয় না। এক সময় মুসলমানের ঘরে প্রতিদিন ফজরের পর কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ শোনা যাইত। এখন মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয় না। আওয়াজ দেয়া কও না ঠিক কি না? মুসলমানের ঘরে টেলিভিশন ঠিকই প্রতিদিন টাইম টু টাইম চলে, নাটক টাইম টু টাইম চলে। ইন্ডিয়ান নাটক আমার মায়েরা ঠিক টাইমেই দেখে, টাইম হওয়ার আগেই রান্না বান্নাও শেষ করে ফেলে। কিন্তু রুটিন আছে টেলিভিশন চালানোর, মুসলমানের ঘরে কিন্তু কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নেই, ঠিক কি না? রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা রে যুবক।
আজকে মুসলমানের ঘরে রহমতের দরজা বন্ধ হয়ে গেছে, গজবের দরজা খোলা। কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। গান বাজনা হয়, গজবের দরজা খোলা। এজন্য হুজুররা পানি পড়া দিলেও পানি পড়ায় কাম হয় না, হুজুরদের তাবিজ পড়ায় দিলেও তা হুজুরদের তাবিজ পড়ায় কাম হয় না। কিন্তু দোষ সব হুজুরদের গায়ে। হায় হায়, নাই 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 রে নাই, আগের হুজুর নাই। কই কেন? কয় এখনের হুজুরদের পানি পড়ায় কাম হয় না। হুজুর আগের হুজুর আর এখনের হুজুর হুজুর একই। কোরআন পইরা দুনু হুজুররাই ফু দিত। আগের হুজুরদের ফু কোরআন পইরা ফু দিত, কোরআন আপনার ঘরে যেয়ে ঢুকতো। কারণ রহমতের দরজা ওই জমানায় মুসলমানের ঘরে খোলা ছিল। এই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা নাই। আর কোরআন রহমতের দরজা ছাড়া ঢুকে না, ঠিক না? দোষ সব হুজুরদের। হায় রে, হুজুর নাই আর হুজুর নাই, আগের হুজুর আর নাই। আমাদের সিলেটের এক হুজুর ছিলেন নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় একজন বুজুর্গ। শনি মঙ্গলবারে ইনি ফু দিতেন, মানুষজন এরকম বোতলে করে পানি নিয়ে যেত। তো আল্লাহর ওলি মাদ্রাসার বড় পুকুর আছে একটা, এই পুকুরের মধ্যে ফু দিয়া ইনি চলে যাইতেন। কথা বুঝেননি আপনারা আমার? একটু হু হা করেন। আমি তো একদম এই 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 বঙ্গেই প্রথম আসি না, তার তার থাকি সিলেট, সিলেট থেকে এত লম্বা সফর করা সম্ভব হয় না। ঢাকাতে এখন নাই, ঢাকায় থাকি না, দেশে চলে গেছি। যে জন্য একটু যদি হু হা করেন তাহলে বুঝবো যে আমার কথাগুলো বুঝতেছেন। তো আল্লাহর ওলি এইভাবে মাদ্রাসার সামনে যে পুকুর, এত বড় পুকুর, ওই পুকুরে ফু দিয়া ইনি চলে যেতেন আর বলতেন পুকুর থেকে পানি নাও। মানুষজন বোতলে বড় বড় পুকুর থেকে পানি নিত, কাজ হয়ে যেত। ওটা ওই জমানার কথা, যেই জমানায় মুসলমানের ঘরে রুটিন মাফিক দিনে কোরআন তেলাওয়াত হইত, মাগরিবের পরে ফজরের পরে কোরআন তেলাওয়াত হইত, রহমতের দরজা প্রতিটা ঘরে খোলা ছিল। অটো কোরআন যে রহমতের দরজা দিয়ে ঢুকতো। এক লোক লন্ডন থেকে আসছে, বলে হুজুর আমি তো আপনার কাছ থেকে একটা ফু নিতে আসছি, কিন্তু হুজুর এই পুকুর থেকে পানি নিয়ে আমার দিলের ভিতরে কেমন কেমন জানি লাগে, হুজুর আমাকে একটা ফু দেন আপনি, আমি এই যে কাচের জগে পানি নিয়ে আসছি, এই জগে একটা ফু দেন। আল্লাহর ওলি কয় কেন, পুকুরে তো ফু দিলামই। কয় হুজুর আমার কেমন কেমন জানি লাগে, আপনি পুকুরের এই পারে ফু দিলেন, এই পার থেকে ওই পারে ফুটা যায় কি করে?
তো আল্লাহর ওলি বলতেছেন যে ঠিক আছে, তাহলে তুমি এই জগটা ভালো করে ধরো, আমি তোমার জগে খাস করে পানি ফু দিতেছি। তো উনি কাচের জগটা এইভাবে ধরছেন দুই হাত দিয়ে। আমার উস্তাদ যারা পাশে ছিলেন তারা নিজের চোখে দেখছেন, ইনি এইভাবে ধরছেন। আল্লাহর আল্লাহর ওলি ইনি বলতেছে যে বাবা ভালো করে ধরো, ভালো করে ধরো। ইনি ভালো করে, হুজুর ধরছি তো, ভালো করে ধরছি। ইনি আল্লাহর কালাম পরে ফু দিছেন। ফু দেওয়ার সাথে সাথে ইনার কাচের জগ টাস ঠাস করে ভেঙ্গে সব পানি মাটিতে পড়ে গেছে।